স্টিফেন হকিং একবার বলেছিলেন, ব্ল্যাক হোলে সকল তথ্য হারিয়ে যায়। কিন্তু পরে তিনি তার ভুল বুঝতে পারেন। তিনি দেখেন ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনে তথ্য এনকোড করা থাকে, আবার কখনো কখনো এই তথ্য এক মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্বে চলে যায়, আর এটি ঘটে কোয়ান্টাম টানেলিং প্রক্রিয়ায়। এখন প্রশ্ন, মৃত্যুর পর আমাদের চেতনাকে জীবিত রাখা সম্ভব? near death experience বা কোমার সময় কিছু মানুষ দাবি করে তারা একটি লাইট টানেলের ভেতর প্রবেশ করেছে ও প্যারালাল ইউনিভার্সে চলে যাচ্ছে। কিন্তু কিভাবে? আমরা যদি গুগল ড্রাইভে তথ্য রাখি, কম্পিউটার নষ্ট হয়ে যাওয়ার পর তথ্য ক্লাউড স্টোরেজে সংরক্ষিত থাকে। আমাদের চেতনাও কি কোনো কসমিক ক্লাউডে বাস করে? ব্রেইন যদি ক্লায়েন্ট সাইড প্রসেসর হয়, তবে কি চেতনারও ক্লাউড আছে? আপনি একটি টিভি ভেঙে ফেললে চ্যানেলগুলো হারিয়ে যায় না, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে এগুলো পরিবেশে ছড়িয়ে থাকে। আপনার ফোন নষ্ট হয়ে গেলেও আপনি অন্য ফোন বা ল্যাপটপ থেকে আপনার ফেসবুক আইডিতে লগ ইন করতে পারেন। শুধু আপনার ইউজার নেম আর পাসওয়ার্ড জানলেই হয়। আপনি যেখানেই থাকুন, ইন্টারনেটের মাধ্যমে সেই তথ্য সার্ভার থেকে আবার রিকভার করা সম্ভব। আপনি আপনার আইডির ওপর অ্যাক্সেস হারালেও ফেসবুক অথরিটি আপনার আইডি অ্যাক্সেস করতে পারে। প্রশ্ন হলো, আমাদের মস্তিষ্কের consciousness কি কোনো কসমিক ফিল্ড থেকে আসে? আমাদের চেতনাকেও কি আমাদের অজান্তে কোনো উচ্চমাত্রিক জগৎ থেকে অ্যাক্সেস করা হয়? অন্য কোনো মহাবিশ্ব থেকে আমাদের জীবনের আইডিতে পুনরায় লগ ইন করা সম্ভব? আমরা জানি হিগস ফিল্ড প্রতিটি কণাকে ভর দেয়। এ মুহূর্তে যদি হিগস ফিল্ড টার্ন অফ হয়ে যায়, মহাকাশের সকল গ্রহ, নক্ষত্র ও ছায়াপথ বিনাশ হয়ে যাবে। আপনি চোখ খুলে দেখবেন মহাবিশ্ব গায়েব। অবশ্য আপনি চোখ খুলবেন বা কি করে, তার আগে আপনি নিজেই হাওয়া হয়ে যাবেন। যাই হোক, ইনফ্লেশন ফিল্ড না থাকলে মহাবিশ্বের সম্প্রসারণ বন্ধ হয়ে যায়। আপনি দেখবেন ছায়াপথগুলো স্থির হয়ে যাচ্ছে। প্রশ্ন হলো, আমাদের চেতনাও কি কোনো কসমিক ফিল্ড থেকে ডেটা প্রসেস করে? আমাদের মৃত্যুর পর টাইপ সেভেন সভ্যতা অথবা হায়ার ইন্টেলিজেন্স আমাদের ডেটা রিকভার করতে পারবে? এত বিশাল মহাবিশ্বে আমাদের মস্তিষ্কের কি কোনো কসমিক ব্যাকআপ নেই? কোয়ান্টাম সুপারপজিশন থিওরি অনুসারে একটি কণা একই সাথে ও একই সময় একাধিক অবস্থায় থাকতে পারে। ডাবল স্লিট এক্সপেরিমেন্টে দেখা যায় একটি পরমাণু একই সাথে তরঙ্গ ও বস্তু। মনে করুন আপনি একটি দেয়ালে দুটি ছিদ্র করলেন আর দেয়ালের পেছনে একটি ডিটেক্টর স্ক্রিন রাখলেন।
এখন যদি আপনি দেয়ালটিকে উদ্দেশ্য করে একটি ইলেকট্রন শুট করেন, এটি যে কোনো একটি ছিদ্র দিয়ে প্রবেশ করবে। কিন্তু কোয়ান্টাম মেকানিক্স বলছে আপনি পর্যবেক্ষণ করলে ইলেকট্রনটি একটি পথে যাবে, আর পর্যবেক্ষণ না করলে এটি সম্ভাব্য সব পথে যাবে। এতে করে ডিটেক্টরে ইন্টারফেয়ারেন্স প্যাটার্ন তৈরি হয়। এখন প্রশ্ন, আমাদের চেতনারও কি এমন ট্রিলিয়ন সম্ভাব্য অবস্থা আছে? রজার পেনরোজ বলেছিলেন আমাদের মস্তিষ্কে মাইক্রোটিউবিউল নামক একটি স্তর আছে যেখানে কোয়ান্টাম সুপারপজিশন কাজ করে। তাহলে মৃত্যুর পরে আমাদের চেতনা কি একাধিক সম্ভাব্য অবস্থায় থাকতে পারে? আমরা জানি কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্টের সময় দুটি পরমাণু বিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ দূর থেকেও ইন্টারঅ্যাক্ট করে। আপনি যদি তাদের ভিন্ন ভিন্ন মহাবিশ্ব রেখে আসেন, থিওরিটিক্যালি তারা কানেক্টেড। ব্যাপারটা এমন যেন তাদের মাঝে কোনো স্পেস টাইম নেই। মনে করুন আপনি একটি পরমাণুকে তেরো বিলিয়ন বছর অতীতে রেখে এলেন, একদম মহাবিশ্ব সৃষ্টির শুরুতে, আর অন্যটি রাখলেন আপনার কাছে। আপনি দেখবেন ঠিক তখনও তারা কানেক্টেড। আপনার কাছে মহাবিশ্বের বয়স তেরো দশমিক আট বিলিয়ন বছর হলেও এন্ট্যাঙ্গেল পার্টিকেলের কাছে মহাবিশ্বের বয়স হলো শূন্য বছর। আমাদের মস্তিষ্ক যদি মাইক্রোস্কোপিক স্তরে কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্টের মাধ্যমে কানেক্টেড হয়, তবে হতে পারে কসমিক ডেটাবেসে আমাদের চেতনার সকল তথ্যই রয়ে গেছে। অনেকে দাবি করেন কোয়ান্টাম ফোমের ভেতর প্রতিটি মস্তিষ্কের তথ্য সংরক্ষিত থাকতে পারে। কোয়ান্টাম ফোম ধারণাটি সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন জন হুইলার। তিনি বলেছিলেন প্ল্যাঙ্ক স্কেলে স্পেস টাইম এতটাই অস্থির যে সেখানে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে ছোট ছোট ওয়ার্মহোল সৃষ্টি ও বিলীন হয়। এটি ফেনার মতো একটি অবস্থা তৈরি করে। আমাদের চেতনা যদি কোয়ান্টাম প্রসেসিং হয়, তবে এটি কোয়ান্টাম ফোমের মাধ্যমে ভিন্ন ভিন্ন মহাবিশ্বে ছড়িয়ে পড়তে পারে। তার ইট ফ্রম বিট থিওরি অনুসারে উন্নত কোনো সভ্যতা চাইলে কোয়ান্টাম ফোম থেকে আমাদের ইনফরমেশন ডিকোড করতে পারবে। তারা চাইলে আমাদের জীবনের আইডিতে পুনরায় লগ ইন করতে পারবে। চেতনা হলো একটি কোয়ান্টাম ফিল্ড। আমরা জানি ইলেকট্রিক ফিল্ডে প্রতিটি কণা এক একটি লোকাল এক্সপ্রেশন। একইভাবে চেতনা হলো consciousness ফিল্ডের লোকাল ডিস্টারবেন্স। আপনি মারা গেলে আপনার লোকাল ডিস্টারবেন্স বন্ধ হয়ে যায়, কিন্তু ইউনিভার্সাল ফিল্ডে আপনি আগের মতোই থেকে যান। দু হাজার আঠারো সালে টাইম ম্যাগাজিনে প্রকাশিত একটি আর্টিকেলে দাবি করা হয়েছিল মহাবিশ্ব একটি ব্রেইন। আমাদের মস্তিষ্কের মতো মহাবিশ্বেও নিউরাল কানেকশন আছে। আমাদের মস্তিষ্কের নিউরন অ্যাক্সন ও ডেনড্রাইট দিয়ে কানেক্টেড, কিন্তু মহাবিশ্বে আছে আনুমানিক ten to the power three hundred and sixty সংখ্যক not local connection. আপনি যদি এখান থেকে মহাবিশ্বের শেষ প্রান্তে আলোর গতিতেও সিগন্যাল পাঠান, তবে এটা রিচ করতে তিরানব্বই বিলিয়ন বছর লাগবে।
কিন্তু not local কানেকশনের ভেতর দিয়ে আলোর থেকেও দ্রুত গতিতে তথ্য প্রবাহিত হয়। লি স্মোলিন বলেন, মহাবিশ্বের মূল কাঠামো যদি স্থানকাল না হয়ে বরং রিলেশন হয়, তাহলে কণাগুলোর মধ্যে লোকাল নয়, নন লোকাল কানেকশনই মূল বাস্তবতা। প্ল্যাঙ্ক স্কেলে মহাবিশ্বের ট্রিলিয়ন ট্রিলিয়ন কণার মধ্যে পোটেনশিয়াল এন্ট্যাঙ্গেলমেন্ট বা রিলেশনাল কানেকশন থাকতে পারে। কিছু গবেষক দাবি করেন এটি একটি মাল্টিভার্সাল নিউরাল নেট তৈরি করে, আর আমাদের মস্তিষ্ক হলো সেই কোয়ান্টাম ফিল্ডের একটি রিসিভার। আমাদের মস্তিষ্কের মৃত্যু হলেও আমরা ten to the power three hundred and sixty সংখ্যক not local কানেকশানে জীবিত থাকি। এই কানেকশনগুলো লোকাল জিওমেট্রির বাইরে কাজ করে, অর্থাৎ তারা স্পেস বা টাইমের মধ্যে দিয়ে নয়, বরং একটা গভীরতর স্তরের বাস্তবতায় অস্তিত্ব রাখে। অবশ্য লি স্মোলিন এ ধরনের কোনো দাবি নিজে থেকে করেননি। বিশ্বাসীরা এখন বলতে পারেন, অবিশ্বাস্য, এটা তো আমরা আগেই জানতাম, আমাদের ধর্মগ্রন্থে এসব বহু আগেই বলা আছে। কারণ তারা মনে করে একদিন ঈশ্বর ফলস ভ্যাকিউম ফাটিয়ে দেবে, হিগস ফিল্ড টার্ন অফ করে দেবে, অথবা ব্ল্যাক হোল প্রেরণ করে আমাদের পৃথিবীর সকল তথ্য শোষণ করে নেবেন, পৃথিবীতে কিয়ামত নেমে আসবে। তারপর তিনি প্রতিটি মস্তিষ্ক কোয়ান্টাম ফিল্ড অথবা হলোগ্রাফিক সারফেস থেকে পুনরায় জাগিয়ে তুলবেন। কিন্তু প্রশ্ন, কোয়ান্টাম ফিজিক্স কি আসলেই পরকাল সমর্থন করে? মেইনস্ট্রিম বিজ্ঞানীরা বলছেন মৃত্যুর পর জীবন নেই। মানুষের মস্তিষ্কে quantum superposition ten inverse thirteen সেকেন্ডসের ভেতর ভেঙে যায় এবং ক্লাসিক্যাল বাস্তবতা তৈরি হয়। এটাকে বলে কোয়ান্টাম ডিকোহারেন্স। এটা এত দ্রুত গতিতে ঘটে যে মানুষের মস্তিষ্ক থেকে কোনো তথ্য পরিবেশে ছড়িয়ে যেতে পারে না। quantum foam থিওরি অনুযায়ী প্লাঙ্ক স্কেলে প্রতিনিয়ত ট্রিলিয়ন ট্রিলিয়ন ওয়ার্ম হোল তৈরি হয়। কারো কারো ধারণা এই ওয়ার্ম হোলের ভেতর দিয়ে প্যারালাল ইউনিভার্সের তথ্য আমাদের মস্তিষ্কে চলে আসে, কারণ আমাদের মস্তিষ্কেও কোয়ান্টাম ফোম আছে। আমরা যেসব স্বপ্ন দেখি তা হয়তো অন্য কোনো মহাবিশ্বের সাথে আমাদের কানেকশনের প্রকাশ। আমাদের বিশ্বাস এই কসমিক ওয়ার্ম হোলের মাধ্যমেই আমাদের চেতনা মাল্টিভার্সে ছড়িয়ে যায়। তবে সমস্যা হলো এসব ওয়ার্ম হোলের স্থায়িত্ব ten inverse forty three seconds. এটি এক সেকেন্ডের ট্রিলিয়ন ট্রিলিয়ন ভাগের এক ভাগ সময়। এত অল্প সময়ে চেতনাকে ধারণ ও এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা অসম্ভব। অনেকে এখন বলবেন ঈশ্বর চাইলে সবকিছুই করতে পারবেন, কিন্তু প্রশ্ন, ঈশ্বর যদি সবই পারেন তাহলে কেন তিনি মহাবিশ্বকে ফিজিক্সের নিয়মের ওপর ছেড়ে দিলেন, যা এতটা স্লো, র্যান্ডম আর ডিপ্রেসিং? আনুমানিক তেরো দশমিক আট বিলিয়ন বছর একটি সিনেমা চলছে তো চলছে, একই ফিজিক্স, একই ম্যাথামেটিক্স। উফ, যাই হোক, ঈশ্বর মানুষকে অমরত্ব দিতে না পারলেও বিজ্ঞান মানুষকে ঠিকই অমরত্বের গ্যারান্টি দেয়। অবিশ্বাস্য হলেও সত্য, আগামী একশো বছরের মধ্যেই বিজ্ঞান মানুষকে অমর করে তুলবে।
জিন এডিটিং করে তারা ডিএনএ টলিমিয়ার্সের ক্ষয়রোধ করবে, কোষ বিভাজন প্রক্রিয়া হাজার হাজার বছর সচল রাখবে এবং ন্যানোবট দিয়ে কৃত্রিম ইমিউনিটি সিস্টেম তৈরি করবে। ইতিমধ্যে এলকোর লাইফ এক্সটেনশন ফাউন্ডেশন মৃত মানুষের লাশ জমা করছে। তারা তরল নাইট্রোজেনে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লাশগুলো ক্রিপ্টোবায়োসিস স্টেটে সংরক্ষণ করছে। উন্নত প্রযুক্তি হাতে পেলে বিজ্ঞানীরা পুনরায় এদের জাগিয়ে তুলবে। আগামী একশো বছর পর আপনি দেখবেন রাস্তায় মৃত মানুষ ঘোরাঘুরি করছে। বিজ্ঞানীরা আজ মানুষের মস্তিষ্কের নিউরাল ম্যাপ তৈরি করছেন। একসময় তারা এই নিউরাল ম্যাপ কোয়ান্টাম কম্পিউটারে আপলোড করবে। মানুষ কম্পিউটার কোড অথবা ম্যাট্রিক্সে পরিণত হবে। যখন মানুষ টাইপ থ্রি অথবা টাইপ ফোর সভ্যতায় প্রবেশ করবে, এই নিউরাল ম্যাপগুলো ডাইসন স্পিয়ার অথবা ম্যাট্রিওস্কা ব্রেইন আকারে সংরক্ষণ করা হবে। এখন প্রশ্ন, বিজ্ঞান যদি মানুষের আত্মাকে অমর করে তোলে, ঈশ্বর আত্মার বিচার কিভাবে করবেন?